শুভ অষ্টমী বন্ধুরা, আজ মহা অষ্টমীর পুজো। তো আজকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে একটু বেলা করেই উঠেছি, কালকে যেহেতু অনেক রাতে বাড়ি ফিরেছি ডিউটির থেকে, তো সেই জন্য একটু বেলা করে উঠে তারপরে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। এখন ঘড়িতে 10:30 মতো বাজে। তো চলুন ওদিকে রান্নাবান্নাটাও বসিয়ে দিই। আর আজকে আমাদের বাড়িতে রান্না হবে ঘুগনি আর লুচি। তো এখানে মটরটা সিদ্ধ হয়ে গেছে, এখানে ঘুগনিটা বসানো হবে, আর এদিকে মশলাটা করা হয়েছে।
তো এদিকে আমি ঘুগনিটা বসিয়ে দিচ্ছি, আর খুব অল্প তেল দিয়েই বানিয়েছি ঘুগনিটা, আর সঙ্গে দুটো মিষ্টি ছিল। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে না আমরা একটু রেস্ট নিয়েছি, মানে ঘুমিয়েছি। দুপুরে আবার ঘুমিয়ে টুমিয়ে বিকেলে উঠে রেডি হয়েছি, এখন যাব ঠাকুর দেখতে। আর এই প্রথমবার আমরা কলকাতায় ঠাকুর দেখতে যাচ্ছি। বিকেল বলতে এখন আমরা ওই 6:30টার ট্রেনটা পেয়েছি, তার আগে ট্রেনটা পাইনি, মিস করে গেছি। 1 ঘন্টা স্টেশনে বসে থেকে তারপরে ট্রেন ধরেছি। আর কলকাতায় এসেই প্রথমে একটা ঠাকুর দর্শন করে নিলাম। আর অনেকটা রাস্তা হেঁটেছি, কিন্তু কিচ্ছু মনে হয়নি, বেশ ভালোই লেগেছে। আর এখন রাস্তা ক্রস করে আবারও একটা ঠাকুর দেখতে চলে এসেছি। প্রথমবার যেহেতু কলকাতায় এসেছি সেই জন্য মনের ভিতরে একটা আনন্দই আলাদা ছিল, আর বেশ ভালো লাগছিল। আর আমি ভাবতেই পারিনি বাবু আর সোনা এইভাবে হাঁটতে পারবে। সারা কলকাতার ঠাকুর দেখেছি তো, তবুও বাবু আর সোনা একবারও বলেনি যে আমরা হাঁটতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হয়ে যাচ্ছে, তো আজ দশমীর দিন ভিডিওটা পোস্ট করব, এডিট করতে একটু সময় লেগে গেল। আর এখানে ঠাকুরটা খুব সুন্দর করেছে, বেশ ভালো লাগলো। আর এখন যাচ্ছি আমরা এই যে কলেজের যে লাইটিংয়ের প্যান্ডেলটা হয় সেটা দেখতে। এটা দেখার পর তারপরে অন্য প্যান্ডেলে যাব, কেননা প্রত্যেকটা প্যান্ডেলের ভিডিও তো করতে পারিনি, এত পরিমাণে ভিড় হয়েছে। তো সেই জন্য যতটুকু পেরেছি ততটুকুই ভিডিও করেছি, কেননা অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। সেই জন্য যে কটা আমার মনে হয়েছে ভিডিও করতে পারবো সে কটাই করেছি। এত ভিড়ের মধ্যে থেকেও ভিডিওটা করতে পেরেছি। তো আমরা ভাবতেই পারিনি এবছর আমরা কলকাতায় আসবো, মানে কোনো আমাদের ইচ্ছাই নেই বা কোনো কিছু আগের থেকে ভাবনাই ছিল না যে কলকাতায় ঠাকুর দেখতে আসবো। হঠাৎ করে ঠিক হয়ে গেছে কলকাতায় ঠাকুর দেখতে যাব। ওই যে বেরিয়ে পড়লাম। হঠাৎ করে কোনো কিছু হলে না সেটা খুব ভালোভাবেই হয়, আর আগের থেকে প্ল্যানিং করলে হয় না। তো যাক, এখানে আসার পর এত ভালো লেগেছে, গায়ে কাঁটা দিয়ে উঠছিল। এখানে আসার পর প্রত্যেকটা মানুষে একই কথা বলছে যে গায়ে কাঁটা দিয়ে উঠছে। তো এখানে এসেও মানে সার্থক হলো, কলকাতায় ঠাকুর দেখতে এসে এত সুন্দর একটা মানে ওরা থিম তৈরি করেছে, দৃশ্য দিয়েছে, বেশ ভালো লাগছে। আর প্যান্ডেলটাও ভালো হয়েছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো এরপরে আমরা বেরিয়ে পড়ব, বেরিয়ে তারপরে কিছু ঠাকুর দেখে এখন আমরা বাড়ি ফিরবো, কেননা বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য আমরা চলে এসেছিলাম শিয়ালদা স্টেশনে। আর প্রচুর ঠাকুর দেখেছি কলকাতাতে। এবার আমরা বসে রয়েছি স্টেশনে, আর তারপরে 3টের সময় ট্রেন ছিল। 3টের সময় ট্রেনে উঠে আমরা চলে এসেছি কাঁচরাপাড়ায়। আমরা একদম ডাইরেক্ট বাড়ি যাইনি, কেননা আর তো ঘুরে আসতে পারবো না, বাড়ি গেলে আবার রাতে আসতে হবে, সেই জন্য এতটা রাস্তা আসতেও অসুবিধা হবে। ওই জন্য কাঁচরাপাড়ায় নেমে কাঁচরাপাড়ার ঠাকুরগুলো দেখে, কল্যাণীর ঠাকুর দেখে তবেই যাব বাড়ি। তারপরে আবার রাতে তাহিরপুরে আসবো ঠাকুর দেখতে। আজকে তো নবমী পড়ে গেছে, যেহেতু অষ্টমীর দিন এসেছি ঠাকুর দেখতে, নবমী পড়ে গেছে। তো এখানকার ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে। পাশে আর একটা ছোট্ট দুর্গা প্রতিমা ছিল, সেটা দেখানো হয়নি। এরপরে চলে এসেছি কল্যাণী রথতলায়। আর রথতলার প্যান্ডেলটা এত ভালো হয়েছে, আমি গেলবার আসিনি, তার আগের বার এসেছিলাম। তো মনটা একটু খারাপ করছিল রথতলায়, যেহেতু আমার বোন আর বোনের বররা থাকতো দুজনা মিলে এখানে, যেহেতু ওর এখানে অফিস ছিল, তো এসে মনটা ভীষণ খারাপ করছিল। তো সেটা ভেবে তো আর কিছু করার নেই, এর আগেও আপনাদেরকে বলেছি। তো যাক, রথতলার ঠাকুরটা দেখার পর চলে আসলাম আইটিআই। আইটিআইয়ের ঠাকুরটাও ভালো হয়েছে, আর এখানে তো এমনিও ভালো হয়। তো যাক, এবছর আমরা এমন সময় এসেছি ভিড় কম। এর আগে একবার এসেছিলাম তখন ভিড় ছিল, তখন আর ঢুকতে পারিনি, এত পরিমাণে ভিড় ছিল। আর এবছর একদম ভিড় ছিল না, যে সময়টায় এসেছি ওই 5:30 6টার মধ্যে এসেছি, খুব সুন্দর সময় এসেছি আর ঠাকুরটাও খুব ভালোভাবে দেখতে পেরেছি। তো যাক, কলকাতায় ঠাকুর দেখতে এসে এবছর আমাদের সার্থক হলো, সুন্দরভাবে ঠাকুর দেখতে পেরেছি। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা।